Priya,
হ্যাঁ,
তোমার বান্ধবীকে আজকে দেখলাম বাজারে, দারুণ লাগছিল কিন্তু দেখতে।
ওকে কি একাই দেখেছো? পাশেরটাকে দেখোনি?
ওকেই যা সুন্দর দেখতে, পাশেরটার দিকে নজরই যায়নি।
ও কি লাল রঙের ড্রেস পরেছিল?
হ্যাঁ, লাল রঙের একটা টপ পরেছিল, নিচে জিন্স পরা ছিল, আর এইখানে টপে একটা ডিজাইন ছিল, জিন্স প্যান্টটা এইখানে ছেঁড়া ছিল, আর এইখানে সুন্দর একটা কাঁকড়া বিছের ট্যাটু ছিল, আর ঠোঁটে না ডিপ রঙের একটা লাল কালারের লিপস্টিক পরা ছিল।
তোমার বোধহয় একটু ভুল হচ্ছে, লিপস্টিকটা চেরি কালারের ছিল।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি করে জানলে?
পাশেরটা আমিই ছিলাম।
खत्म, bye bye, tata, good bye, गया।
ও বৌদি, বাইরে ওয়েদার খারাপ, কাপড়টা তুলে ঘুমাও না।
ঠাকুরপো, এসব কি বলছো তুমি?
আরে বৌদি, কথা না বাড়িয়ে তাড়াতাড়ি কাপড়টা তুলে ঘুমাও।
অসভ্য কোথাকার, কাপড় তুলবে মানে?
আরে বৌদি, পুরো কথা না শুনে শুধু চড় মারো কেন? বাইরে ওয়েদার খারাপ, বৃষ্টি আসবে, তোমার কাপড়গুলো মেলা আছে দেখে এলাম তাই বলছি।
সেই তখন থেকে দেখছি তুমি বেল্ট নিয়ে কি গবেষণা করছো।
আরে বেল্ট আর বিবাহিত পুরুষের মধ্যে দারুণ একটা মিল খুঁজে পেয়েছি।
বেল্ট আর বিবাহিত পুরুষের মধ্যে কি মিল খুঁজে পেলে তখন থেকে?
আরে বেল্টের মধ্যে অনেকগুলো ফুটো আছে, কিন্তু একটাই ফুটো ব্যবহার করতে হয়।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
যত সব ভুলভাল লোকজনকে যে সরকার কেন নেয়?
আরে কি হলো?
বলছি দাদা, আপনি কি করোনা পাস?
কেন বলুন তো?
আপনি কি দু হাজার কুড়ি একুশ সালে পাস করেছেন?
হ্যাঁ,
ওই জন্য আমার আধার কার্ডের এই অবস্থা।
আপনার আবার আধার কার্ডে কি হলো?
দেখুন আমার নাম কি? আমার নাম পদ্মা রানী, আর আধার কার্ডে নাম এসছে পদ্মা রানী।
ফাঁসে গেল বাজে গেল কের কেটাটা ফাঁসে।
এই তুমি ঘরে বউ থাকতে আশেপাশের বৌদিদের দিকে দেখো, তোমার লজ্জা করে না?
আরে পাশের বাড়ির বৌদি এত সুন্দর দেখতে, দাদা সপ্তাহে দশ দিন রোমান্স করে।
এক মিনিট এক মিনিট, সপ্তাহে তো সাত দিন হয়, দশ দিন হলো কোথা থেকে?
বউ যদি দেখতে সুন্দর হয়, পুরুষ মানুষেরও ওভার টাইম করতে ইচ্ছে করে।
खत्म, bye bye, tata, good bye, गया।
মা মা সব বন্ধুর বোন আছে, কিন্তু আমার বোন নেই, আমার বোন চাই।
তোমার বোন চাই? তোমার বাবা তো বিদেশ গেছে, বিদেশ থেকে আসুক, বলবো যে তোমার বোন চাই।
সব কথা কি বাবাকে বলতে হবে? মাঝে মাঝে বাবাকে সারপ্রাইজ দিতে পারো না?
ফাঁসে গেল বাজে গেল কের কেটাটা। ফাঁসে।